এটি এই ট্রেনের সর্বোচ্চ গতিসীমা। এখানে আমি বাইরে আর থাকতে পারছি না, ধুলাবালি এবং কখন জানি গাছের ডালপালা এসে আমার চোখে লেগে চশমা ভেঙে যায়। তারপরও এখানে চমৎকার, amazing. Wow, this is so very beautiful scene in this train journey. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Forhad khandoker. আপনারা যারা বৈশাখী মিডিয়া 2007 ইউটিউব চ্যানেলের দেশি বিয়ার গ্রিলস ম্যান ভার্সেস চর এর প্রথম পর্বটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আজকে অন্যরকম অ্যাডভেঞ্চারমূলক ভিডিও Train journy এর কিছু আনন্দময় মুহূর্তের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ট্রেন ভ্রমন আসলে আমার একটি প্রিয় শখের বিষয়। আমাদের Train journy শুরু হয়েছে কুড়িগ্রাম থেকে রংপুরের উদ্দেশ্যে। হুজুর কেমন দারুণ, তাই না? সত্যি অসাধারণ। এখানে কিন্তু আলু, এগুলো আলু লাগানো হয়েছে, চমৎকার। কিন্তু এখানে প্রচণ্ড বাতাস, বেশ সুন্দর সুন্দর দৃশ্য। বর্তমান ট্রেনের গতিসীমাও প্রচণ্ড রয়েছে, এখানে টেকাই যাচ্ছে না। আসলে ট্রেন কিন্তু এখন বনের উপর দিয়ে যাচ্ছে, ধান ক্ষেতের উপর দিয়ে। এখন প্রচণ্ড বাতাস, ও চশমা এখন খুলে গেল হয়। আপনারা দেখছেন কিছু দূর পর পরই আলু ক্ষেত। এখানে বর্তমানে স্কিম করার জন্য এখনো পড়ে গেছে। হ্যাঁ, ট্রেন কিন্তু ছুটেই চলছে, ছুটেই চলছে, গ্রামের ভিতর দিয়ে ছুটে চলছে। কিছু দূর সামনে একটি বাঁক রয়েছে, এই দেখেন সুন্দর ট্রেন একটি বাঁক নিল। আর ট্রেনের পিছনে কিন্তু এখন আরো চারটা বগি রয়েছে। প্রচন্ড বাতাস, চশমা খুলে যায় নাকি কি সম্ভব, এই অবস্থা। বর্তমানে শীতকাল হলেও আজকে তেমন শীত পড়েনি, রোদ উঠেছে, তাই প্রকৃতি স্বচ্ছ মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারই দেখা মিলল সুজলা শস্য শ্যামলা সেই মাঠের। আর আপনি কিন্তু যদি বাসে ভ্রমণ করেন তখন এরকম সুন্দর দৃশ্য নাও দেখতে পারেন। আর এ কারণেই Train journy আমার কাছে অনেক পছন্দের একটি বিষয়। আর ট্রেনে ভ্রমণ করলে সব সুন্দর প্রকৃতির পাশাপাশি সময় টাকা উভয়ই সাশ্রয়ী হয়। আপনারা যারা ট্রেন ভ্রমণ পছন্দ করেন এবং প্রকৃতির মাঝে ট্রেন ভ্রমণ যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আর কিছু দূর সামনেই কিন্তু তিস্তা নদী দেখা যাচ্ছে, তিস্তা রেল ক্রসিং।
এই তো তিস্তা নদী, তিস্তার উপর ট্রেন চলছে। তিস্তা নদীও শুকনো। এরপর বিছন স্কিম, ধানের বিছন বয়ানো হয়েছে। এই তিস্তা উত্তরবঙ্গের প্রবেশদ্বার, তিস্তা ব্রিজ। নদী কিন্তু বর্তমানে একদম শুকনো। তিস্তা নদীর পর আবারও ট্রেন ছুটে চললো। এবারও দেখা মিলল শুধু খোলা মাঠ, গ্রামের ভিতর দিয়ে ট্রেন ছুটে চলতে শুরু করলো। ট্রেন চলতেছে, এই ট্রেন চলতেছে ট্রেনের গতিসীমা অনুযায়ী। প্রিয় দর্শক, আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, প্রকৃতিকে ভালোবাসে থাকেন, প্রকৃতির মাঝে সময় কাটাতে থাকেন, তাহলে আপনাকে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে, প্রকৃতির কাছে ছুটে আসতে হবে। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে চাইলে অবশ্যই প্রকৃতির কাছে ছুটে আসতে হবে। চমৎকার দৃশ্য, জীবনকে উপভোগ করতে চাইলে ভ্রমণের বিকল্প খুব কমই রয়েছে। চমৎকার। প্রিয় দর্শক, এই ছিল আজকের ট্রেন জার্নির অভিজ্ঞতার বর্ণনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিদায়।